আপনারা দেখছেন FS anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আজকে হুগলি জেলা জাঙ্গিপাড়া থানা, চণ্ডীতলা থানা প্রশাসনের সহযোগিতা নিয়ে তাদের কাছ থেকে সুন্দর সহযোগিতা পেয়েছি।
তুমি বুমটা সামনে আনছো কেন?
আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের ইমান। সেই I love Muhammad সাল্লামকে সামনে রেখে আমরা বাঁকপুর থেকে ফুরফুরা শরীফ একটা বড় মোটরসাইকেল র্যালি আয়োজন করেছিলাম। আমরা সাকসেস হয়েছি। আমরা একটা জিনিস বলতে পারি, আমরা যোগী সরকার নয়, ওই জঙ্গি সরকারকে বলতে পারি, জঙ্গি সরকার তুমি শুনে নাও। এবং সারা বিশ্বের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো বেঈমান মুসলমানদের বলে, এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের জমি জায়গা দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো। তবে প্রত্যেকটা বেঈমানকে জানিয়ে দিতে চাই, তারা যদি বলে এ মুসলমান তোমাদের ইমানটা আমাদের দিতে হবে, আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এই ধরনের কথা বলবে বুকে লাথি মেরে তাদের পাঁজরটা আমরা ভেঙে দেবো। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। সারা ভারতবর্ষে যত রাজ্য আছে, হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য যেটাকে দিতে হবে তার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি ঐক্য ভ্রাতৃত্ব মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, বাংলার মানুষের পাশে আছে। আমরা বলি, আজকেও বলছি, আগেও বলছি, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যেমন বিজেপির বিরুদ্ধে আছেন, থাকছেন, থাকবেন আমরা জানি, আর এস এস এর বিরুদ্ধে আছেন, থাকছেন, থাকবেন জানি, কিন্তু আপনার সরকারের মধ্যে কিছু এমপি আছে, কিছু এমএলএ আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা দিনের বেলায় তারা দিনের বেলায় তারা তৃণমূলের ভূমিকা নিয়ে ঘুরছে, কিন্তু তারা রাত্রির অন্ধকার।
তাহলে বিজেপি ভূমিকা নিয়ে ঘুরছে, বিজেপির সঙ্গে হাতার রেখেছে। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সুন্দর সমাবেশ থেকে আমি বলতে চাই, দু হাজার চব্বিশ সালে আপনি ছাব্বিশ সালে, সরি, দু হাজার ছাব্বিশ সালে আপনি এমএলএ প্রার্থী দেবেন, দেন, কিন্তু আমরা ওই ধরনের প্রার্থী দেখতে চাই আর ওই ধরনের প্রার্থী দেখতে চাই না। যাদের মন মানসিকতা হবে হিন্দু, তাদের আমরা চাই না। যাদের মন মানসিকতা হবে মুসলমান, আমরা তাদের চাই না। যাদের মন মানসিকতা হবে মানুষ, এই ধরনের আমরা প্রার্থী দু হাজার ছাব্বিশে দেখতে চাই। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারা যেমন আছে, আমাদেরও তেমন আছে। কিন্তু আপনার দলের মানুষ কিছু এমএলএ এমপি আছে, তারা দিনের বেলা যে ভূমিকা নিচ্ছে, রাতের বেলা সেই যে ভূমিকা নিচ্ছে, এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনাদের কাছে, আপনার কাছে অনুরোধ করব। সব শেষে বাংলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা বাংলায় যেভাবে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমাদের মাঝে কিছু সাম্প্রদায়িক দল তারা আগুন জ্বালানোর চক্রান্ত করছে। আমরা হিন্দু মুসলমানে হাতে হাত রেখে তাদের বিরুদ্ধে আমরা গড়ে তুলব। আমরা আজকের এই সবাই শপথ নিলাম। আসসালামু আলাইকুম।